আইন উপদেষ্টা বলেছেন, গণহত্যাসহ মানবতা বিরোধী অপরাধীদের সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। প্রয়োজনীয় সংশোধন করে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ এবং শক্তিশালী কমিশন করা হবে বলেও তিনি জানান। গুমের ঘটনার বিচারের উপর জোর দিয়েছেন বিশিষ্টজনেরা। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত সরকারের সময় গুমের ঘটনার বিচারের জন্য গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দু হাজার পঁচিশ প্রস্তাব করা হয়েছে। চূড়ান্ত করার আগে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে দ্বিতীয়বারের মতো আয়োজন করা হয় মতবিনিময় সভা। এতে অনলাইনে যুক্ত হন অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক ডক্টর পিনাকি ভট্টাচার্য। প্রস্তাবিত অধ্যাদেশে বিভিন্ন অসঙ্গতি তুলে ধরেন আলোচকরা।
অর্ডিনারি পেনাল কোডের মধ্যে বা নাইনটিন সেভেন্টি থ্রি অ্যাক্টের মধ্যে যদি এই বিধানগুলোকে সন্নিবেশ করে ওই লগুলো আপনি অ্যামেন্ড করেন, তাহলে এই যে আমরা আশা করি কোনো গুম হবে না, এইভাবে একটা সেট আপ আমরা বসায় রাখবো কি রাখবো না সেটা চিন্তা করতে হবে সুদূর প্রসারী।
এই ইস্যু যদি আমরা সমাধান করতে না পারি, তাহলে বাংলাদেশ রাষ্ট্র একটা ভয়াবহ অস্থিতিশীলতার দিকে চলে যাবে।
এই আইনের অধীনে করা যায় কিনা বা করা যাবে, এটা আমি বিশ্বাস করি সেটার ব্যবস্থা করতে হবে। তা না হলে বিপুল সংখ্যক অপরাধ বিচারের বাইরে থেকে যাবে।
গুম প্রতিরোধ, প্রতিকার এবং সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ নামে নামকরণ করার প্রস্তাব করতে চাই। তাহলে যেন আমাদের গুমের শিকার ভিকটিম পরিবার পর্যাপ্ত সুরক্ষা এই আইনের মাধ্যমে পায়।
আইন বিষয়ে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন উপদেষ্টারা।
আমার মনে হয় না এখানে বিচার ইসের মধ্যে ফাঁসিটা এখানে রাখার দরকার আছে, কারণ যাবজ্জীবন যদি যদি আমরা সুষ্ঠু বিচার কার্য নিশ্চিত করতে পারি দ্রুততার সাথে, এবং সেখানে যদি এই হাইয়েস্ট যদি থাকে যাবজ্জীবন, I think that should be good enough.
যারা গণহত্যার এবং মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের উপযুক্ত বিচার করতে করে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা যা করা যায় সেটার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর।
এক হচ্ছে যে আমরা প্রেক্ষিতটা বর্ণনা ঠিক করে করি, দুই হচ্ছে আদৌ এই কমিশনের দরকার আছে কিনা সকলে একটু বসে চিন্তা করি, তিন হচ্ছে জেলায় জেলায় ট্রাইব্যুনালের আমি কোনো যুক্তি দেখতে পাচ্ছি না।
আলোচনা সভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল, চিফ প্রসিকিউটরের পাশাপাশি সিনিয়র আইনজীবী ও মানবাধিকার কর্মীরা অংশ নেন।
আইনটাকে যত
Mazharul Haque Manna, Channel I, Dhaka.